রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে মাত্র একশতবার বললেই সকালে ঘুম থেকে উঠে একটা সংবাদ পাবেন, শত্রু ধ্বংস হয়ে গিয়েছে, না হয় শত্রু নরম হয়ে গিয়েছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যদি এরকমটা হয় তাহলে কতই না ভালো হয়। দিনী ভাই ও বোনেরা, মানুষের জীবনটা শত্রুতা দিয়ে ভরপুর। যেথায় যাবেন, যেখানেই যাবেন, যেমনি আপনি থাকবেন, আপনার পিছনে শত্রু লাগবে। ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, পারিবারিকভাবে বলেন, পরিবারের মধ্যে বলেন, শত্রু শত্রু শত্রু। তো কোনো মানুষ কোনো মানুষকে দেখে কিভাবে বুঝবেন সে আপনার শত্রু? উপরে উপরে হাসি, ভালো ভাব দেখায়, মুখে তার মিষ্টি কথা, কিন্তু আপনার পিছনে সে ছুরি চালায়, আপনাকে যন্ত্রণা দেয়, আপনাকে কষ্ট দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনার উন্নতি সহ্য করতে পারে না। আপনি কিন্তু ঠিকই বুঝতে পারেন, কিন্তু তার ভাবসাব উপরেই ভাব দেখে কিছুই বুঝার ভাও নাই। দিনী ভাই বোনেরা, এই শত্রুকে ধ্বংস করবার জন্য রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে একশতবার এই নামটা বলে আপনি ঘুমিয়ে থাকেন। জনৈক ব্যক্তি এক বুজুর্গের কাছে গিয়া বলল, হুজুর, আমার তো এই এই অবস্থা, শত্রুদের কারণে তো আমার কোনো উন্নতি হচ্ছে না। ওই বুজুর্গ ব্যক্তি, দরবেশ ব্যক্তি ঠিক এই আমলটাই দিয়েছিল, এই তদবিরখানাই দিয়েছিল যে রাতে যখন ঘুমাতে যাবা তখন একশতবার এই নামটা পড়ে ওই শত্রুর জন্য কিছু হেদায়েত প্রাপ্ত দোয়া করে তুমি ঘুমিয়ে থাকো, সকালবেলা শুনতে পাইবা শত্রু ধ্বংস হয়েছে, না হয় শত্রু নরম হয়ে গিয়েছে, মিত্র হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে সে এই আমলটা করতেছিল। সে একদিন আমলটা করেই পরের দিনই সে রেজাল্ট পেয়ে গেছে। তো আপনাদের মাঝে এই শত্রু ধ্বংসের আমলটা নিয়ে আমি উপস্থিত হয়েছি এবং আপনাদের মাঝে উপস্থাপন করব। তার আগে একটি কথা বলি, টিকটকে আমাদের কোনো ভিডিও নেই, আমাদের কোনো আমলিয়াত সংক্রান্ত কোনো শর্ট শর্ট ভিডিও দেওয়া হয় না, বা টিকটকে আমরা কোনো ভিডিও ছাড়িও না। অনেক মানুষ আপনারা প্রতারিত হচ্ছেন, আমার ছবি নিয়ে আমার ভিডিও থেকে ইউটিউব থেকে কেটে কেটে নিয়ে ওইখানে তারা জোড়া লাগিয়ে তাদের নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে তারা অনেক কিছু করতেছে, মানুষের কাছে প্রতারণা করতেছে। এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের সাথে কথা বলতে চাইলে কমেন্টে ইনশাল্লাহ আপনারা কথা বলবেন, আপনাদের মতামত জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি একশতবার এই নামটা বলে ঘুমিয়ে যাবেন, সকালে ইনশাআল্লাহ খবর পাবেন। সে আমলটা কি আসুন আমরা জেনে নেই। তো আপনি উত্তম রূপে ওযু করবেন, শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করতে হবে আপনাকে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। নামাজগুলো পড়বেনই, আল্লাহর হুকুম ফরজে আইন করে দিয়েছেন আল্লাহ। তো এশার নামাজ পড়ে আপনি যখন ঘুমাতে যাবেন, খানা দানা শেষ করে উত্তম রূপে অজু করে ওই সময় আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনি দুরূদ শরীফটা সুন্দর করে পাঠ করবেন, দুরূদ শরীফটা পড়বেন। দুরূদ শরীফটা পড়ার পরে আপনি আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, এই পবিত্র নামখানা একশতবার সুন্দর করে পাঠ করে আবারও পরে একবার দুরূদ শরীফ পাঠ করেন। দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে ওই শত্রুর চেহারাটা স্মরণ করুন, নামটা স্মরণ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ এই শত্রুকে আপনি হেদায়েত দিন, না হয় ধ্বংস করে দিন। তার জন্য আমি আয় উন্নতি কোনো কিছু করতে পারতেছি না, সে আমাকে বাধা দিচ্ছে, সর্বলাইনে সর্বক্ষেত্রে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, অশান্তির মুখে আমাকে সে ফেলতেছে, পারিবারিকভাবে, ব্যবসায়িক ক্ষেত্রে, যে কোনো ভাবে তার দ্বারা আমি দুঃখ পাইতেছি। এই দোয়াটা আপনি করবেন অবশ্যই ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, এই আমলটা চালিয়ে যেতে হবে তিন দিন, সাত দিন, এগারো দিন। তিন দিনে না হলে সাত দিনে হবে, সাত দিনে যদি না হয় তাহলে এগারো দিনে আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি আমলকারী, আল্লাহ কবুলকারী। আল্লাহ তাআলা উসিলা ছাড়া কোনো কিছুই করেন না। উসিলা হয়ে যখন কোনো কাজ হয়, আল্লাহ তাআলা যদি ভালো মনে করেন, মঙ্গলজনক মনে করেন, আল্লাহ কবুল করে নিতে পারেন। এখানে কারো ধরা বাঁধার কিছুই নেই দিনী ভাই বোনেরা। তাই আজকের এই আমলটা আমি মনে করি আপনারা বুঝতে পারছেন, শত্রু ধ্বংসের কার্যকরী একটি তদবির আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ইয়া কাহ্হারু শব্দটা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে মাত্র একশতবার পাঠ করে দোয়া করে আপনি ঘুমিয়ে পড়েন, পরদিন সকালে শত্রুর বারোটা বেজে যাবে ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন, সহি বুঝ দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন, মানুষ মানুষকে সম্মান করে, আলেম ওলামাদেরকে সম্মান করে চলার তৌফিক দান করেন। আমিন।